এগুলো কিন্তু সম্পূর্ণ খোদাই করা নকশা থাকতেছে দেখেন।
ভাই হাতের নকশা, সব হাতের নকশা খোদাই করে, আলগা কোনো নকশা না, কোনো চাপ নকশা না, কোনো ডিপ কাট না, এগুলো সলিড এক কাঠের উপর।
আচ্ছা, নকশাগুলো একদম ফিক্সড।
এই একটা আলমারিতে আমার চ্যালেঞ্জ আছে, এটার ভিতরে যদি কোনো ভিউয়ার্স আইসা প্রমাণ করতে পারে এক পার্সেন্ট পল আছে, তাহলে আলমারিটা আমি ফ্রি দিয়ে দিই।
এই যে পাশে আরেকটি দেখছিলাম।
আলমারি দেখেন ভাই, একটা তিন পাল্লা আলমারি আছে, দেখেন ভাই কত সুন্দর নকশা করা ভাই,
আচ্ছা, থ্রি পার্টের আলমারি। ওরে ভাই, এত গোলাপের বাগান লাগাই দিচ্ছেন ভাই, এত পরিমাণে গোলাপ লাগাই দিচ্ছেন।
একবারে গোলাপ ভাই, সব গোলাপের নকশা, এত পরিমাণে গোলাপ ভাই। আচ্ছা দুই পাল্লার ভিতর দেখেন, ওরে ভাই রে ভাই, ভাই হাতের নকশা ভাই, সম্পূর্ণ হাতের নকশা।
দেখেন কাঠের কোয়ালিটি এবং ডিজাইনটা তো অনেক সুন্দর একটি ভাই, হাতের নকশা।
আমি ভাই হাতের নকশা ফার্নিচার গুলো বেশি কালেকশন করি, কারণ মেশিন নকশা কালেকশন গুলো আপনার বানিশটা ভালো হয় না, বানিশটা ভালো হয় না, এর জন্য সবসময় হাতের নকশার কালেকশন গুলো বেশি ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, যা ভিতর বাইরে সব সেগুন। আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটিটা।
কাঠের কোয়ালিটি গুলো দেখা দেন ভাই, কাঠের কোয়ালিটি গুলো দেখা দেন ভাই। এটা যদি রকম ফিটনেস আপনার সব এক ইঞ্চি মোটা ভাই, সাইড মাইট তলা মোলা যা আছে সব এক ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা
আমি বলবো আপনাদেরকে এখন এরকম আপনার কার্ডও পাইতে আপনার মানে এরকম কার্ড আপনার টাকা দিবেন, কিন্তু এরকম কার্ড অনেক সময় পাওয়া যায় না।
আচ্ছা, আমি দিতে পারবো না কিন্তু ভাই, মানে
জয়েন গুলো প্রত্যেকটা জয়েন খিল ভাই, খিলে থাকতেছে প্রত্যেকটা জয়েন খিলের। এটা প্রত্যেকটা যদি চিটাগং সেগুন কাঠ না হয়, আমার ভিডিওটা তো আপনার থাকবে, আপনি মিস্ত্রিরা চেক করে নেবেন, যদি চিটাগং সেগুন কাঠ না হয় এই সোফা আমি ফ্রি দিয়ে দিব ভাই, একবারে ফ্রি দিয়ে দিব।
ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, এর পাশে আর কোনটা খুব সুন্দর একটি কালেকশন।
যদি চিটাগং সেগুন কাঠ একবারে পাঁচ ইঞ্চি হাতের উপরে একবার দেখেন,
এর পাশে আর কোনটা দেখাবেন ভাই? পাঁচ ইঞ্চি হাতা, এই যে কাঠগুলো দেখেন হাতলের দোনো পাশেই, এই দেখেন হাতলের দোনো পাশেই কিন্তু নকশা থাকতেছে।
দুই সাইডে নকশা, দুই পাশে নকশা,
আর এই যে পায়াটা দেখেন কত সুন্দর নকশা করা হয়েছে।
একবারে পাঁচ পাঁচ পায়া ভাই, একবারে সম্পূর্ণ খিলের জয়েন।
আচ্ছা, এটা তো সম্পূর্ণ খিলে জয়েন্ট থাকতেছে ভাই।
এবং এটা কিন্তু দেখেন ভাই প্রত্যেকটা কিন্তু হাইসা কিন্তু নকশা করা ভাই, চারো সাইডে নকশা পাবেন আপনি, চারো সাইডে।
আচ্ছা, এর পাশে ভিক্টোরিয়া বলে ভাই, ফুল চারো সাইডে, এই দেখেন চারো সাইডে কিন্তু নকশা থাকতেছে ভিউয়ার্স। আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
ভিক্টোরিয়া, ওরে ভাই, কাঠের কোয়ালিটি গুলো দেখায় দেন একটু আপনার ভিউয়ারদের
দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কিন্তু কাঠের কোয়ালিটিটা থাকতেছে। দেখেন কাঠের যে ফাইবার গুলো দেখেন,
ভাই। অনেকে বলবে কি ভাই একটা চেয়ারই দেখায়, কোনো অন্য চেয়ার দেখায় না ভাই, প্রত্যেকটা চেয়ারের ফাইবার গুলো আপনি গনে করে নিতে পারবেন, প্রত্যেকটা চেয়ারের ফাইবার।
প্রত্যেকটা চেয়ার তো সেম থাকতেছে। আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আজকে আবারও চলে আসলাম বাসাবাড়ি পুরাতন ফার্নিচার নিয়ে। তো আজকে থাকতেছে সম্পূর্ণ এই ভিডিওর মাঝে বাসাবাড়ি পুরাতন ফার্নিচার। তো যারা সেগুন কাঠের ফার্নিচার কিনতে যাচ্ছেন বাসাবাড়ি পুরাতন কম বাজেটের মধ্যে, তারা ভিডিওটি অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ অবশ্যই রইল। তো আজকে চলে আসছি সৌরভ ফার্নিচারে, আমাদের সাথে থাকতেছে সৌরভ ভাই। আসসালামু আলাইকুম সৌরভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম,
সৌরভ ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, সবাই সালাম দিলাম। আমি ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো সৌরভ ভাই, আজকে নাকি সম্পূর্ণ বাসাবাড়ি পুরাতন প্রোডাক্ট গুলো দেখান ভাই।
ভাই? আজকে বাসা বাড়ির সম্পূর্ণ রিজনেবল প্রাইসে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিতে হলে আপনার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে যাদের বাজেট কম তারাও অবশ্যই তো আপনি এখান থেকে কিনতে পারবে।
হ্যাঁ ভাই, বাজেট কম, ভালো জিনিসের বাজেট একটু বেশি পড়বে, বাট আপনার তুলনামূলক আপনি ভিডিওটা দেখেন, আপনার প্রাইসটা পছন্দ হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সৌরভ ভাই আপনি যে শোরুমটা, শোরুমের লোকেশন একটু বলে দিবেন।
ভাই। আমাদের শোরুমের লোকেশন হলো mirpur চোদ্দ নম্বর কচুক্ষেত পুলপার ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা, তো ভাই বিসমিল্লাহতে কি দেখাবেন?
ভাই বিসমিল্লাহ প্রথমে একটা Victoria, Mughal Victoria dining table দিয়ে শুরু করতে যাচ্ছি।
মোগল ভিক্টোরিয়া, ওরে নকশাগুলো কিন্তু সেম টু সেম থাকতেছে।
প্রত্যেকটা চেয়ারের ফাইবার গুলো সেম হাতের নকশা, একবারে দুই ইঞ্চি গাড়ি ভাই, পাকা দুই ইঞ্চি গাড়ি, সলিড দুই ইঞ্চি গাড়ি।
আচ্ছা আচ্ছা, সলিড দুই ইঞ্চি গাড়ি।
এই যে টেবিলের পাটা ছয় ছয় পায়া ভাই, গাছ পায়া, গাছ পায়া, ডাবল বাস।
ওরে ভাই, এত মোটা পায়া ব্যবহার করছেন, ডাবল ভাঁজ থাকতেছে, আর কত মোটা একটি।
এই যে যে চেয়ারের সামনে কিন্তু ভাই নকশা আছে, একটু হালকা নকশা করা আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি নকশার ভিতরে থাকতেছে। এটার পায়ে এটার পায়ে same to same design.
same পায়া সেম ভাই, ভিক্টোরিয়া বলে এগুলাকে, মোগল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে, দেখেন ভিউয়ার্স। এইটা টপ থাকতেছে ভাইয়া, এই যে ten M M glass এবং কাঠগুলো দেখেন,
হ্যাঁ, টপ থাকতেছে, উপরে ten milli glass, ten M M glass. ভাই প্রত্যেকটা কাঠের ফাইবার আপনি গনে গনে নিতে পারবেন,
অবশ্যই আপনারা গুনে নিতে পারবেন।
একবারে প্রত্যেকটা কাঠের ফাইবার আপনি গনে গনে নিতে পারবেন।
আচ্ছা, ছয় চার থাকতেছে ভাইয়া।
ছয় চেয়ার ডাইনিং টেবিল থাকতেছে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
একবার ফিক্সড কত রাখবেন প্রবাসী ভাইদের জন্য?
ভাই আজকের জন্য ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ ছিচল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
ছিচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা। এটা সাইজটা কিন্তু ভাই সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, সোয়া তিন ফিট, সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, একবার অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট। আচ্ছা ভাই, এই এই দামের ভিতরে তো অবশ্যই কালার করে দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আমরা কাঠটা চিনার জন্য এভাবে রাখি, পরে পরে আমরা বানিশটা করে যাই।
আচ্ছা আচ্ছা, কাঠ চেনার জন্য এইভাবে রাখা হয়। আচ্ছা আচ্ছা, এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকতেছে ভিউয়ার্স।
হ্যাঁ ভাই একবার অবশ্যই, একবারে লিখিত লাইফ টাইম গুণের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এই যে এর পাশে দেখেন একটা সোফা আছে ভাই মোগল ভিক্টোরিয়ার সাথে, এই একটা সোফা দেখতে পারেন,
ওরে ভাই, সোফার কোয়ালিটিটা দেখেন, পিছনে যে কাঠ ব্যবহার করছে সামনে কিন্তু সেম টু সেম কাঠ ব্যবহার করা হয়েছে।
সামনে একই কাঠ, সেম কাঠ ব্যবহার করা হয়েছে ভাই।
আচ্ছা, নকশাগুলো,
মানে কি ধরেন এই যে আমি আপনারা দেখাই, এটা আসেন, কারণ এটা একটা উপরে একটা উঠে রাখছে, আপনি ডিজাইনটা ভালো মতো বুঝতে পারবেন না, এটা দেখলে আপনি ডিজাইনটা ভালো করে বুঝতে পারবেন।
আচ্ছা এই দেখেন, মানে এটাই ওইটা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে পা ফুল ভিক্টোরিয়া বলে ভাই, ফুল ভিক্টোরিয়া যেটা, এটা
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন, ফুল ভিক্টোরিয়া। এই দেখেন কাঠগুলো কিন্তু আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন। দেখেন
একবারে যাচাই বাছাই করে নিতে পারবেন ভাই, সম্পূর্ণ সেগুন কাঠের, একবারে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে থাকতেছে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটি মুঘল, এটা মুঘল সোফা নাকি?
হ্যাঁ মোগল ভিক্টোরিয়া সোফা, মানে এটা উপরে উঠে রাখছি তো, এটা দেখানোর জন্য আমরা এটা দেখাইছি আর কি আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা ভালোভাবে দেখানোর জন্য।
হ্যাঁ ভালোভাবে দেখানোর জন্য আর কি দেখাইছি।
এই দেখেন
এটা দেখেন চারো সাইডে নকশা করা আছে,
চারো সাইডে নকশা থাকতেছে, হাতলের দোনো সাইডে কাজ।
দুই সাইডে নকশা এবং হাতাটা কিন্তু বড় একবার, মানে মোগল ভিক্টোরিয়া বলতে যেটা বোঝাইছে আপনারা এটাই, মানে ফুল ভিক্টোরিয়া সোফাটা যেরকম শেপের থাকে একবারে ইউনিক ডিজাইনে থাকতেছে।
আচ্ছা আচ্ছা, মানে রেগুলার থেকে একটু ইউনিক ডিজাইন থাকতেছে।
জি জি,
আচ্ছা সৌরভ ভাই, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন
এটার প্রাইসটা ভাই যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস দিয়ে সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
প্রবাসী ভাইদের জন্য?
প্রবাসী ভাই, বাংলাদেশি ভাই, সব ভাইদের জন্যই আমরা এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত ফিক্স রাখতে পারবো।
পঁয়তাল্লিশ হাজার টাকা ভিউয়ার দেখেন, একবারে কিন্তু কেউ এই দামে দিতে পারবে না। কিন্তু এর পাশে আর কোনো দেখেন ভাই।
এর পাশে দেখেন একটা খাট আছে, দেখেন
ওরে ভাই রে ভাই, সৌরভ ভাই, এটা কি কাঠের উপরে ব্যবহার করছেন ভাই?
ভাই একবারে কাঠের ফাইবার গুলো দেখেন, আপনার ভিউয়ারদেরকে বলতে পারেন এটা কি কাঠ ভাই।
এই দেখেন কি কাঠের উপরে দেখেন।
যদি সেগুন কাঠ ছাড়া, চিটাগং সেগুন কাঠ ছাড়া এক টুকরো কাঠ অন্য কোনো কাঠ থাকে, আপনি ভাই যে কোনো সময় যে কোনো পদক্ষেপ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন সৌরভ ভাই কিন্তু বলে দিচ্ছে এটা সেগুন ছাড়া অন্য কাঠ থাকলে যে কোনো পদক্ষেপ নিতে পারবেন আপনারা।
একবারে head side leg side same to same design করা।
same to same design. আচ্ছা, এই হেড সাইডটা একটু রাউন্ড শেপে থাকতেছে আর লেগ সাইডটা স্কয়ারের ভিতরে থাকতেছে।
জি জি ভাই, স্কয়ার থাকতেছে। জি জি, সেম বক্স এবং সলিড এক কাঠের উপর ভাই, একবারে সলিড।
আচ্ছা ভাই, এটা সেম বক্স নাকি? এক কাঠের উপরে। এই দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন, অনেকেই কিন্তু বলেন যে অন্যান্য কিছু, তো আপনারা অবশ্যই কাঠের কোয়ালিটিটা দেখবেন এটা কি কাঠের উপর থাকতেছে।
আমি আপনাদেরকে ভিউয়ারদের বলে দিব যে ভাই আপনারা কাঠ দেখেন, কাঠ দেখেন, যদি মনে হয় আপনার সেগুন কাঠ, আপনার মিস্ত্রিকে চেক করান, যদি সেগুন কাঠ হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করেন।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কেমন যাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে ভাই আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি ভাই, আজকের জন্য ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ পঁচিশ হাজার টাকা রাখতে পারবো।
একবার ফিক্সড কত রাখবেন?
এই খাটের প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা। জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এর পাশে আর কোনটা দেখেন ভাই?
দেখেন এই একটা খাট আছে, দেখেন
ওরে ভাই রে ভাই, সে একটি কিন্তু ভাইরাল খাট এটা থাকতেছে, আড়াই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর ভাই, পাক্কা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর।
এই দেখেন প্রত্যেকটা খাটের কাঠ এবং প্রোডাক্টের কাঠ কিন্তু সেম টু সেম থাকতেছে। দেখেন
আপনারা সেম টু সেম এবং head side to leg side same to same design করা এবং কাঠের কোয়ালিটি গুলো দেখে নেন।
এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন এবং নিখুঁত ভাবে কিন্তু এই যে ফিনিশিং গুলো,
হাতের নকশা ভাই, এগুলো কিন্তু হাতের নকশা, একবারে হাতে নকশা করা হয়েছে আগের জিনিস।
এগুলো তো আবারও কাজ করে দিবেন ভাই
হ্যাঁ, এটা বানিশ করে দিব। আমরা তো বললামই আমি প্রত্যেকটা ফার্নিচার বানিশের আগে রাখি, কারণ কাঠটা চিনানোর জন্য।
কাঠ দেখানোর জন্য।
তারপর আপনার ভিউয়ার্স অনেকের অনেক ধরনের বানিশ পছন্দ, আপনারা বলবেন ওরকম ভাবে আমরা বানিশটা করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা একবারে ফিক্সড আঠাইশ হাজার টাকা বন্ধ রাখতে পারবো, আঠাইশ হাজার টাকা।
বত্রিশ হাজার, একবার ফিক্সড আঠাইশ হাজার টাকা। আচ্ছা ভাই, পিছনে আরেকটি খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
জি জি। দেখেন পিছনে একটা ওয়াল ক্যাবিনেট আছে, দেখেন
এই যে কাঠগুলো দেখেন, আমরা একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করি, মানে পুরোটাই দেখানোর।
তিন পাল্লার ভিতর,
দেখেন কাঠের কোয়ালিটিটা কত সুন্দর একটি কোয়ালিটির উপরে কিন্তু থাকতেছে এটা। এবং মাঝখানে তিনটা ড্রয়ার থেকে দুই সাইডে দুটো পাল্লা।
মাঝখানে তিনটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
আচ্ছা আচ্ছা,
এটা পাশ ভিতরে ব্যবহার করা হয়েছে গামারি কাঠ, বাইরে সব চিটাগং সেগুন কাঠের আর কি।
গামারি কাঠ। আচ্ছা, সম্পূর্ণ এক ইঞ্চি কাঠের উপরে কিন্তু থাকতেছে।
এক ইঞ্চি কাঠের উপর ভাই, পাক্কা এক ইঞ্চি কাঠের উপর।
এই দেখেন এক ইঞ্চি সলিড কাঠের উপরে থাকতেছে খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট। এটা তো ভাই ক্যারিয়ারের জন্য দুই ভাগে ভাগ করে তো।
হ্যাঁ, দুই ভাগে ভাগ করা হয়েছে। এটা সাইজটা হলো তিন পাল্লার ভিতর পাঁচ ফিট, লম্বায় সাত ফিট আর কি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার। ফাইনালি কত রাখবেন?
ফাইনালি ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ তেইশ হাজার টাকা রাখা যাবে, সর্বশেষ তেইশ হাজার টাকা রাখা যাবে।
সর্বশেষ তেইশ হাজার। জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্ক্রিনশট দিয়ে পাঠায় আমার সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা।
এই যে এই পাশে আরেকটি দেখছিলাম ভাই,
দেখেন এই একটা ক্যাবিনেট আছে ভাই, হাতিলের মডেল। এটার ভাই ভিতর বাইর সব সেগুন, একটু কাজ খিলের, এটা হাতিলের মডেল, বুঝলেন, সিম্পল ডিজাইনের ভিতর।
একদম সিম্পল ডিজাইন। আচ্ছা, ভিতর বাইরে সব সেগুন, মানে এটা তো অনেক পুরাতন আগের জিনিস থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আগের জিনিসের জন্য তো ভাই গ্যারান্টি দিতে পারতেছি এগুলো।
আচ্ছা, ভিতরে সেগুন নাকি ভাই? এটা অলবডি সেগুন।
সব সব ভাই অল বডি সেগুন
আচ্ছা, অলবডি সেগুন থাকতেছে বের দেখেন। আর কাঠটা আপনারা অবশ্যই দেখে নিচ্ছেন,
একবারে ভাই, প্রত্যেকটা কাঠের ফাইবার, আপনার পাল্লা বলেন সাইড বলেন সব আপনারা চেক করে নেবেন। এবং সাইড মাইট থেকে শুরু করে সব এক ইঞ্চি মোটা ভাই, সব এক ইঞ্চি মোটা
সাইডের কাঠগুলো সবাই কিনছি। আচ্ছা, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে বের দেখেন। এটা কিন্তু অনেক আগেকার জিনিস, কিন্তু কাঠের মানগুলো এবং কোয়ালিটি গুলো একশো পার্সেন্ট থাকতেছে।
ভাই। আপনারা এখন অনেকে কিন্তু এগুলো টাকা দিয়েও পায় না, এর জন্য মানুষ পুরাতন ফার্নিচার কিনে। দেখেন পাল্লা টাল্লা সব এক ইঞ্চি মোটা, কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই,
এই দেখেন, এই যে ভিতরেও কিন্তু আপনার সম্পূর্ণ সেগুন কাঠ থাকতেছে, এই যে কাঠের খিলগুলো।
সেগুন, সব সেগুন। জয়েন্ট গুলো প্রত্যেকটা খিলের জয়েন্ট ভাই।
আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কেমন যাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা ভাই, ফাইনাল ডিসকাউন্ট দিয়ে এটা সর্বশেষ চব্বিশ হাজার টাকা রাখা যাবে প্রবাসী ভাইদের জন্য।
ফাইনালি কত রাখবেন প্রবাসী ভাইদের জন্য?
জি
আচ্ছা, এর পিছনে একটি ওয়াল আলমারি দেখছিলাম।
দেখেন একটা আছে দুই পাল্লার ভিতর, দেখেন এই দেখেন ভাই প্রত্যেকটা পাল্লা এক ইঞ্চি মোটা, এটারও কিন্তু ভাই ভিতর বাইরে সব সেগুন, অল বডি সেগুন, অল বডি চিটাগং সেগুন কাঠের ভাই।
আচ্ছা, ফিনিশিংটা ভালো হয় অলরেডি। এই দেখেন কাঠগুলো দেখেন, এটাও বাসাবাড়ি পুরাতন।
এটাও বাসাবাড়ি পুরাতন ভাই, আমাদের এখানে লেখাই আছে ভাই, আমাদের এটা পুরাতন ফার্নিচার মার্কেট, এটা মার্কেট, আপনার রাস্তায় ষোলোটা দোকান পেয়ে যাবেন এখানে।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, আচ্ছা, হ্যাঙ্গার সিস্টেম, নিচে শাড়ি হ্যাঙ্গার, এর পার্সোনাল ড্রয়ার।
একবারে দেখেন এই পাশে আছে হলো আপনার কোট হ্যাঙ্গার, এই পাশে আছে শাড়ি হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার। এটা পাশে একটা ডয়ার, পার্সোনাল ডয়ার।
আচ্ছা, এটা সাইজটা ভাইয়া
এটা সাইজটা আছে চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত, মানে রেগুলার টাইপ।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে ভাই তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি আলমারি থাকছে, তিরিশ হাজার টাকা,
ভাই ভিতর বাইরে সব সেগুন ভাই, একবারে মিস্ত্রিদের চেক করে নেবেন, ভিতর বাইরে অল বডি সেগুন কাঠের।
অলরেডি সেগুন। আচ্ছা,
আঠাশ সর্বশেষ যদি দেন ডিসকাউন্ট দিয়ে আপনাদের বিয়ারদের উপরে আজকে আঠাশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো, আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা। আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছি কোয়ালিটি এবং নকশাগুলো।
দেখেন ভাই, এই দেখেন ভাই কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই, কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
আচ্ছা, ফ্রি দিয়ে দিবে ভিউয়ার্স দেখেন, এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো।
এটা অর্ডারি মাল ছিল ভাই, বার্নিশের আগে যদি আমার একটা ছবিটা দেখ মানে দেখাইতে আমি ছবিটা পাঠিয়ে দিতে পারবো আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা
মানে আপনারা অর্ডার দিলে এরকম ভালো কাঠ দিতে পারবেন নাকি?
আচ্ছা,
আপনি অর্ডার দিবেন লাখ টাকা দিয়ে, তারপর যদি এরকম ভালো কাঠ দিতে পারে আমি এই আলমারি ফ্রি দিয়ে দিব।
এখনকার অর্ডার দিলে ভাই সেগুলোর মধ্যে
এই দেখেন ভাই কাঠের কোয়ালিটি গুলো দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন। হয়তো আমাদের জায়গা সীমিত তাই আমরা ভালোভাবে দেখাইতে পারতেছি না। আপনারা সামনাসামনি আসেন, দেখেন, একটা মিস্ত্রি চেক করেন, একবারে লাইফ মানে জনম জনম গ্যারান্টি ভাই এটা।
আচ্ছা একবার লাইভ দেখে নিবেন। আচ্ছা আচ্ছা
এগুলো আগুনের পুরো ছাড়া কোনো ক্ষয় নেই।
আচ্ছা, এটার সাইজটা ভাই?
এটা সাইজটা ভাই ছয় ছয় ফিট, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কিন্তু চাচ্ছেন
ভাই প্রাইসটা পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা আজকের জন্য ভাই ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসে কেউ দিতে পারবে না।
পঞ্চান্ন হাজার,
সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আমি দিতে পারবো, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এরকম দশ হাজার টাকা ডিসকাউন্ট এবং এক ইঞ্চি পাল্লার এবং পল সারে দেখেন ভাই কাঠের কোয়ালিটি গুলো দেখেন, একটা মিস্ত্রিদের চেক করেন আপনি যে এই বাজেটের ভিতর এই ফার্নিচার আপনার কেউ দিতে পারবে কিনা।
পঁয়তাল্লিশ হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা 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 আচ্ছা, অলরেডি সেগুন থাকছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
অল না না এটা অল বডি সেগুন না ভাই, এটার ভিতরে গামারি কাঠ ভাই, একবার অরিজিনাল চিটাগং গামারি থাকতেছে ভিতরে, এক ইঞ্চি সলিড।
আচ্ছা আচ্ছা, ভিতরে গামলি থাকছে চিটাগাং গামলি এক ইঞ্চি সলিড।
জি জি ভাই, পাল্লাতে সবগুলোতে ম্যাগনেট সিস্টেম করা আছে ভাই।
আচ্ছা, এবং পাল্লাতে কিন্তু ম্যাগনেট সিস্টেম করা। আচ্ছা
এটা ভাই অর্ডারি মাল স্যার, এরকম কাঠের কোয়ালিটি গুলো কেউ ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এটা প্রাইস আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি জি দেখেন এখানে দুটো ড্রেসিং টেবিল আছে, দুটা খাট আছে দেখেন।
ড্রেসিং টেবিল।
হ্যাঁ আগে আগে খাটটা দেখা দেন, একবারে গোলাপ মডেল দেখেন
আচ্ছা, এই যে খাটের কোয়ালিটিটা দেখেন, এই যে কাঠগুলো দেখেন, এত সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু কাঠ থাকতেছে ভিউয়ার্স দেখেন। এটা কিন্তু কেউ চাইলেও হাতে বানাইতে পারবে না, এটা কিন্তু
ভাই, একবারে কাঠের কোয়ালিটি এবং পাকা আড়াই ইঞ্চি সলিড কিন্তু ভাই, পাকা আড়াই ইঞ্চি, অনেক আছে দুই ইঞ্চিতে পাকা আড়াই ইঞ্চি সলিড।
সলিড। আচ্ছা,
একবারে head side leg side same to same design করা, same to same নকশা করা থাকতেছে।
same to same design থাকতেছে। আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকতেছে ছয় ফিট বাই সাত, এটা তো সেম হচ্ছে ভাই।
এইটাও সেম বক্সে থাকতেছে ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই
এটা প্রাইসটা পড়বে ভাইয়া তিরিশ হাজার টাকা, যদি নেন ডিসকাউন্টে সর্বশেষ আঠাশ হাজার টাকা বন্ধ রাখতে পারবো, আঠাশ হাজার টাকা বন্ধ রাখতে পারবো।
এই একবার ফিক্সড আঠাইশ হাজার টাকা। এই যে পিছনে আরেকটি দেখছিলাম ফোম কাটিং এর ভিতরে
দেখেন পিছনে আরেকটা আছে দেখেন, এটাও ফিক্সড আঠাশ ফোম কাটিং এর ভিতরে রাখা আছে, এটাও ফিক্সড আঠাশ হাজার টাকা রাখতে পারবো, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি
আচ্ছা, খুব সুন্দর সুন্দর, এটাও তো আড়াই ইঞ্চির ভিতরে।
এটাও আড়াই ইঞ্চির ভিতরে। জি
আচ্ছা, আঠাইশ হাজার টাকা। এই পাশে এই যে ড্রেসিং টেবিল গুলো দেখছিলাম ভাই,
দেখেন এখানে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এটার ভিতর বাইরে সব সেগুন, ডাবল বারান্দা প্লাস ভিতর বাইরে সব সেগুন ভাই।
ডাবল বারান্দা নাকি ভাই এটা? আচ্ছা, একদম সেম ফুলের ভিতরে কিন্তু থাকতেছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ এটা আছে শোরুম পুরান ভাই, এটা শোরুম পুরাতন আছে, শোরুম পুরাতন।
আচ্ছা, এটা শোরুম পুরাতন।
জি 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 এটা এখন ইউজ করা হয়নি।
আচ্ছা, আলমারি প্লাস মিনি আলমারি যেটা বলা হয়,
হ্যাঁ আলমারি এখানে দেখেন ভিতরে জায়গাটা দেখেন, স্পেসটা দেখেন,
স্পেসটা দেখেন পুরো এক ফিট তো আছে ভাই এটা।
হ্যাঁ এক ফিট এক ফিট আছে ভাই।
আচ্ছা, স্পেসটা এক ফিটের মতো থাকতেছে, খুব সুন্দর একটি।
দেখেন ভাই নিচের ডিজাইনটা দেখেন, একটা ডয়ের একটা পাল্লা, এখানে একটা পাল্লা ডয়ের আছে, এখানে একটা পাল্লা, এখানে ডয়ের, দুই পাশে মিনি বারান্দার মধ্যে দুই পাশে আপনি স্পেস মানে রাখতে পারবেন, দুই বারান্দা ড্রেসিং টেবিল বলে এগুলো।
আচ্ছা আচ্ছা, দুই বারান্দা, ওটা সব এটা আপনি কিছু কসমেটিক দিয়ে সাজা রাখতে পারবেন বা আপনার শখের জিনিস এটা সাজায় রাখতে পারবেন সাইডে।
ভাই হ্যাঁ হ্যাঁ, এটা আপুদের ক্রাশ বলে ড্রেসিং টেবিল যেটা।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা
এটা প্রাইসটা পড়বে ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি জি, আজকের জন্য আপনার ভিডিও গুলোকে ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ কেউ যদি নেয় এটা সতেরো হাজার টাকা বন্ধ রাখতে পারবে, সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার। পিছনে যে আরেকটি দেখছিলাম ভাই,
দেখেন এই একটা আর আরেকটা ড্রেসিং টেবিল আছে, দেখেন সিম্পলের ভিতর দেখেন।
এটাও কি একবারে নিউ নাকি ভাই?
হ্যাঁ, এটাও শোরুম পুরাতন ভাই, এটাও শোরুম পুরাতন দেখেন।
আচ্ছা, এটাও শোরুম পুরাতন। এই যে কাঠগুলো দেখেন, কোয়ালিটি একদম খুব সুন্দর একটি কোয়ালিটির মধ্যে থাকতেছে ভিউয়ার্স।
এটাও জয়েন্ট গুলো সব ছিলের জয়েন্ট দেখেন,
আচ্ছা, শোরুম পুরাতন যেটা বলা হয়, এই সাইডে কিন্তু চুরির হ্যাঙ্গার থাকতেছে, এই যে স্পেসটা।
চুরির হ্যাঙ্গার থাকতেছে একটা, এটা থাকতেছে একটা।
ভাই এটা সাইজ কতটুকু থাকতেছে?
এটার সাইজটা আছে ভাই তিন ফিট বাই সাত ফিট।
আচ্ছা, প্রাইসটা
এটার প্রাইসটা ভাই চোদ্দ হাজার টাকা বন্ধ রাখা যাবে।
চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার।
আচ্ছা, তো সৌরভ ভাই এই যে প্রোডাক্ট গুলো দেখাইছেন, এই প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য আমার ভিউয়ার্সরা আসবে কিভাবে আপনার শোরুমে?
ভাই আমাদের এই প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য আপনাদের আসতে হবে mirpur চোদ্দ নম্বর কচুক্ষেত পুলপাড় ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, আসলেই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।